আসসালামু আলাইকুম সবাইকে। জাকির আলীর এক সাইডে ব্যাটিং নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। সত্যিকার অর্থেই ইন্টারন্যাশনাল ক্রিকেটে এই ধরনের খেলাটা আসলে কোনো টিমই আসলে চায় না। সবাই চায় আসলে সব দিকে যাতে সে রাউন্ডলি খেলতে পারে সেই বিষয়টা। এটা নিয়ে কিন্তু জাকির আলী অনেক প্র্যাকটিসও করেছে, তবে ম্যাচে কিন্তু আসলে জাকির আলীর ওই পারফরমেন্সটা দেখা যাচ্ছে না। আমরা শ্রীলঙ্কার ম্যাচে কিন্তু ঠিক এমনটাই দেখেছি, অফ সাইডের যে বলগুলো জাকির আলী ঠিকঠাক মতো খেলতে পারছে না। তিনি যেটা করছে, অফ সাইডের বলগুলোকে তিনি একেবারে অফ সাইডে এসে মানে লেগ সাইডটাকে কাভার করতে চেষ্টা করছে এবং তিনি লেগের দিকে শট খেলছে। আমরা যদি আসলে এইখানে শ্রীলঙ্কার ম্যাচের কিছু ক্লিপস দেখি, যেখানে তৌহিদ হৃদয় এবং জাকির আলীর মধ্যে আসলে পার্থক্যর জায়গাটা দেখেন। স্ক্রিনের পর্দায় আপনারা প্রথমে যে শটটা দেখতে পাচ্ছেন, তৌহিদ হৃদয় মিডল স্টাম্পের বলটা খানিকটা পেছনে সরে গিয়ে অফ সাইডটা ক্লিয়ার করেছে। পরের বলটাও সেম একই কাজ করেছে, অফ সাইডের বলটা একটু সামনের পায়ে গিয়ে ভর করে খেলেছেন। এবং তৃতীয় যে বলটা আপনারা দেখতে পাচ্ছেন, যে তৃতীয় যে চারটা হয়েছে, ঠিক সেই জায়গাটা কিন্তু হোয়াইটের অনেকটা পাশে, একটু হোয়াইট সাইডটা একটু চেপে তারপর হচ্ছে তিনি হোয়াইটটাকে ক্লিয়ার করেছেন এবং একটা বাউন্ডারি হাঁকিয়েছেন। এই জায়গায় তৌহিদ হৃদয় যেটা করেছে, তিনি হোয়াইট সাইডের যে বলগুলো হয় সেই বলগুলো তিনি একেবারে স্বাচ্ছন্দ্য মতোই কিন্তু খেলতে পারছেন। অফ সাইডের যে বলগুলো রয়েছে তিনি কিন্তু সেই অফ সাইডের বলগুলোকে অফ সাইডে কাভার করছে। তিনি কিন্তু একটা বারের জন্য লেগ সাইডটাকে তিনি টেনে আনছেন না। যদি লেগ সাইডে তিনি খেলতে যেতেন তাহলে কিন্তু বেশিরভাগ বলই মিস হতো। তাহলে অফ স্টাম্পের বলগুলোকে আসলে অফ সাইডে খেলাটাই বাঞ্ছনীয়, সেক্ষেত্রে কিন্তু কিছু রান আসার অনেক বেশি সুযোগ থাকে। ঠিক বিপরীত সাইডটা হচ্ছে জাকির আলী অনিক। তিনি শ্রীলঙ্কার যে ম্যাচে দুটা চার মেরেছেন এবং সেটা খুবই ভাইটাল ছিল, চার দুটো খুব গুরুত্বপূর্ণ ছিল। তবে আপনারা যদি খেয়াল করেন, দুটা চারে কিন্তু তিনি লেগ সাইডে মেরেছেন। একটা একেবারে কাউকের অঞ্চলটা ক্লিয়ার করেছেন এবং আরেকটা একেবারে মিডিকের অঞ্চল দিয়ে কিন্তু চার হাঁকিয়েছেন। দুটা চারই কিন্তু লেগ স্টাম্পের মানে লেগ সাইডে ক্লিয়ার করেছেন তিনি। খানিকটা অফ স্টাম্প মানে অফ সাইডে তিনি সরে লেগ সাইডটাকে তিনি ক্লিয়ার করেছেন, যেটা তার একটা দুর্বলতার জায়গা কিন্তু বলতে পারেন। এবং যেই বলটা তিনি আউট হয়েছেন, আপনারা স্ক্রিনের পর্দায় একেবারে স্পষ্ট স্ক্রিনের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন যে যেই বলটাতে জাকির আলী আউট হয়েছেন, সানাকার ওই বলটা গুড লেন্থে পিচ করা আউট, অর্থাৎ অফ সাইডটা হচ্ছে অফ সাইড দিয়ে বলটা বেরিয়ে যাচ্ছে। এবং জাকির আলী অনিক যে কাজটা করেছে, তিনি খানিকটা সামনের দিকে এসে সেই বলটাকে লেগ সাইডে খেলার একটা চেষ্টা করেছে। এই জায়গায় মূলত জাকির আলী অনিক অনেকটা পিছিয়ে আছে। আপনার স্ক্রিনের পর্দায় তৌহিদ হৃদয় এবং জাকির আলীর অনিকের একটা শট দেখতে পাচ্ছেন, যেই জায়গাটাতে আসলে তৌহিদ হৃদয় দেখেন প্রথমটা খানিকটা পেছনে সরে তিনি লেগ সাইডের বলটাকে অফ সাইডটা ক্লিয়ার করেছেন।
এবং তৌহিদ হৃদয় যে কাজটা করেছেন ঠিক উল্টো কাজটা করেছেন কিন্তু জাকির আলী অনিক। জাকির আলী অনিক যেটা করেছেন, সানাকার ঠিক ওই বলটা একেবারে পিচ করা বলটা খানিকটা এক পা সামনে ভর করে তিনি লেগ স্টাম্প মানে লেগ সাইডটাকে ক্লিয়ার করতে গেছেন, সেখানে তিনি ভুলটা করেছেন এবং অফ স্টাম্পটা কিন্তু তার উপরে গেছে। জাকির আলী অনিক এই বলটাকে যদি আসলে খানিকটা পেছনে সরে একটু রুম করে অফসাইড কিংবা একেবারে লং অনটাকে ক্লিয়ার করতো, তাহলে কিন্তু একটা চার কিংবা একটা বাউন্ডারি আসার সুযোগ ছিল, যেটা কিন্তু জাকির আলী অনিক করতে ব্যর্থ হয়েছে। তো আমি আসলে খুব একটা বিশ্লেষণ করি না এই ধরনের টপিকগুলো, তবে আমার কাছে মনে হয়েছে যে জাকির আলী অনিক এবং তৌহিদ হৃদয়ের মধ্যে ফারাকটা আসলে কতটুকু সেটা আপনাদেরকে উপস্থাপন করা। অপোনেন্ট টিমের যে ক্যাপ্টেন থাকে তিনি আসলে যখন ভাবে যে একটা প্লেয়ার শুধু লেগ সাইডে খেলতে পারে, তখন কিন্তু আসলে সেই ক্যাপ্টেনটা কিন্তু অবশ্যই বলারকে বলেই দেয় তুমি অফসাইডটাকে কাভার করো, যাতে যার কারণ হচ্ছে এই ব্যাটসম্যানটা হচ্ছে অফসাইডের বলগুলো তুলনামূলক দুর্বল, তখন কিন্তু প্রতিপক্ষের জন্য ইজি হয়ে যায়। তো সেই কাজটাই কিন্তু বারবার জাকির করছে, যেটা আমরা হংকংয়ের ম্যাচে দেখেছি, আমরা আফগানিস্তানের ম্যাচেও কিন্তু সেটা দেখেছি, এবং আমরা কিন্তু শ্রীলঙ্কার যে ম্যাচ হলো সেই ম্যাচে কিন্তু জাকির আলী অনিকের আমরা এই শটগুলো অনেক বেশি মিস টাইমিং হচ্ছে জাকির আলীর। তো এই জায়গায় তৌহিদ হৃদয় এবং জাকির আলীর মধ্যে পার্থক্য, যেখানে আসলে পার্থক্যটা গড়ে দিয়েছে। তো জাকির আলী অনিকের পরবর্তী ম্যাচ কিন্তু ইন্ডিয়ার সাথে, সেখানে অবশ্যই একাদশে তাকে দেখা যাবে। তবে জাকির আলী অনিক যদি আসলে অফসাইডের এই বলগুলোকে যদি তিনি ঠিকমতো অ্যাক্রস the ব্যাটে খেলতে না পারেন, তখন কিন্তু বাংলাদেশ দলের জন্য শেষ দিকে যেই 30-40 রান আসার কথা সেটা কিন্তু কিছু অংশ হলেও কমে যাবে। জাকির আলী অনিকের অবশ্যই আসলে এই বিষয়টা নিয়ে বেশি বেশি কাজ করা উচিত। ইতিমধ্যে আমরা দেখেছি তিনি কাজ করছে, তবে আসলে সেই ফলাফলটা কিন্তু মাঠে পাওয়া যাচ্ছে না। আপনাদের কাছে কি মনে হচ্ছে জাকির আলী অনিক কি খুব দ্রুতই এই ব্যাপারটা নিয়ে কামব্যাক করতে পারবে কিনা? ধন্যবাদ পরবর্তী ভিডিওর জন্য।